জাতির শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু মুসলমানের শত্রু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু সেই দিন ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে ব্রিটেনের হাতে ইংরেজদের হাতে লজ্জিত হয় অপমানিত হয় জেল হাজতে থাকে সেদিন ঠাকুর লন্ডনে মুচ সেই ঠাকুরের গান আমার ছেলে বলবে অত বড় কাপুর স্বামী আব্দুর হয়নি হাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ছেলে মেয়ে মধ্যে ডুবে আছে আর ও আমার ছেলে শিক্ষিত বন্ধ হিসাব আপনি আপনার মেধাবী ছেলেকে করতে চেয়েছেন বড় ডাক্তার বড় ডাক্তার মানে কি অত প্রতারক কিভাবে প্রায় ডাক্তারই আপনি ডাক্তার আপনি কষ্ট নেবেন না ভাই যান আপনার ডাক্তারের অভ্যাস যে যেই কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ দিতে আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন আপনি এই ছেলেকে পড়িয়া জাতির কি করতে চাইলেন যারা ইঞ্জিনিয়ার ও তারা রাস্তা ঘাটে টাকা মেরে খায় ও হলো ধোকাবাজ ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন। যারা খুব মেধাবী যারা লন্ডন আমেরিকাতে 5 লক্ষ টাকা বেতনে চাকরি করে ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা তাদের সুপার তাদের নেতা তাদের দায়িত্বশীল দায়িত্ব পালন করে তাহলে আপনার ছেলে জাতির কি করলো শুনুন ওইটাই ছেলে ছেলে জাতির উপকার করতে পারে জাতিকে শিখ বোঝাতে পারে জাতির অর্থ সম্পদকে রক্ষা করার চেষ্টা করতে পারে আরে দেশের মুরগি মেরে ফেলে ইন্ডিয়া থেকে ভিম হবে এটা আপনার স্মরণ হল না এটা আপনার ছেলে শিক্ষিত কেমন আছে ধের শেষ স্বার্থ সংবাদ কলকারখানা সব কিছু বন্ধ করে অন্য কিছু হবে অন্যের কাছে ধার করে নিয়ে আসতে হবে কখন আপনার শিক্ষিত ছেলে শিক্ষিত কেবল আসে ঘুম হিসাব আর যদি শহীদ তৈরি করি হামজার করব আল্লাহ বলছেন সাইয়েদু শহীদ আল হামজা ইবনে আব্দুল মুত্তালিব পৃথিবীর সবচেয়ে বড় শহীদ হামজা আব্দুল মুত্তালিব আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার सरदार হলেন হামজা ইবনে আব্দুল শহীদ মিনার তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করেছে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা কাকে বলে না জানেন আপনি না জানে আপনার ছেলে না জানে আপনার মেয়ে না জানে আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণ আমি জাতির কথা আপনি দেখায় না কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই পরকালের সাথে জাতিকে কল্যাণের দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষা অর্জন করেছে সম্মানিত দিনী ভাই বোন এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন পরিপাটি শিখাবে চার পাহারা দিকে ছেলে মেয়েকে তার নাম বাপ তার নাম মা ভাই বোন মনে রাখবেন শিষ্টাচার সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফের পাওয়া যায় ওমা মা হেরি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব আমি চিহ্নেদার পৃথিবীর মানুষ শ্রমে রেখ কেউ যদি মিথ্যা করে হলেও মিথ্যা না বলে আমি এই ঘর নিয়ে হাসা হাসানা খল কাহু যে তার চাল চলনকে ভালো করলো আমি এই মোহাম্মদ সলাহিৎসাল্লাম তাকে জান্নাতল্পের দশ নিয়ে দিব সেটা আমার ব্যাপার কিভাবে নিয়ে দিব সেটা আমার ব্যাপার ভালো চাল চলন কাকে বলে জাতির ক্ষতি করে জাতির অন্যায় করে জাতিকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষকে জেল হাজতে দিয়ে আপনি বলছেন আমি সদাচরণের মালিক আর আপনার এই দু পেশার ছেলে আর একজনের পিছনে ঘুরে আর চোখ দেখায় রাস্তাঘাট বন্ধ করে এর নাম বিদ্যা কে বলেছে এর নাম বিদ্যা কে বলেছে এটাকে সদাচরণ কে বলেছে সম্মানিত তিনি বোন সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় এবং সরুল জিয়াল্লাহ কালান বলেন আলাইহি সাল্লাহআসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো জান্নাতে কতগুলি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি টকটক করছে ঝকঝক করছে সাহাবিগন বললেন লেমান হাজেই এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বললেন লেমান আলানাল কালামা যার ভালো সে পাবে পৃথিবীর মানুষ হে যার উপরে চান জাহান নাম যার উপরে জাহান নাম যে ব্যক্তি জাহান নামের উপরে হারাম যার উপরে জাহান নাম যে ব্যক্তি জাহান নামের জন্য হারাম আচরণ যার যার সদাচরণ জাহান নাম হারাম। জাহান নাম তার জন্য হারাম এ কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলে পৃথিবীর মানুষ শোনে রাখুন দেশবাসী পৃথিবীর বাঙালি মানুষ যারা তারা শোনে রাখুন রাসুল সাল্লা আলী আসাল্লাম বলেন সদাচরণ এমন একটি জিনিস যা দিয়ে বড় বড় দুটি নেকি আমলের নেকি পাওয়া যায় এক নিয়মিত নিয়মিত রাতে তাহার যুগ পড়লে যত নেকি হয় দুই নিয়মিত নখল শ্যাম থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় এক নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় দুই নিয়মিত তাহার যুগ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় ভালো আচরণ কী জিনিস দুই ভালো আচরণ করলে তিনটে বড় বড় আমলের নেকি হয় এক আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় দুই নিয়মিত তাহার যুগ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় তিন নিয়মিত রোজা থাকলে শ্যাম থাকলে যত নেকি হয় ভালো আচরণের তত নেকি হয় ভালো আচরণ কী জিনিস ভালো কথা ভালো কর্মের নাম ভালো আচরণ ভাইয়ের সাথে গণ্ডগোল করে যে তার ভালো আচরণ নয় যায়ের সাথে গণ্ডগোল করে যে তার ভালো আচরণ নেই মানুষকে জেল হাজতে দেয় যে তার ভালো আচরণ নেই দলীয় দাপট দেখায় যে তার ভালো আচরণ নেই বংশীয় ক্ষমতা দেখায় যে তার ভালো আচরণ নেই শ্বশুর কাছে যৌতুক নেয় যে তার ভালো আচরণ নেই বোনকে জমি দেয় না যে তার ভালো আচরণ নেই এরা সব শৈতালি আচরণের মানুষ দশ বছর হলো বাপমরা এখনো বোনকে জমি দেয়নি আবার তাহা যের পরে ও আবার হজ করে ভালো আচরণ কাকে বলে সম্মানিত দিলি ভাই বোন বলছিলাম চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটা জিনিস আছে যার জান্নাত আছে তার চারটা জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার এক আমানতের রক্ষা দুই হুসন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার তিন হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত তার চার এই তো আমার বৈধ রুজি ছেলেরা সরম আমার কথাটা মনে রেখ আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি প্রয়োজনে চকলেট বিক্রি করে খাবো মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা লোন নিয়ে ব্যবসা করতে রাজি নই পয়সা উপার্জনের চারটা পথ ভুলে গেলে মনে হয় এক দিন মজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা নবীদের সাথে জান্নাতে থাকবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন কলার ব্যবসা করব চকলেটের ব্যবসা করব তাহলে আমার ঋণ নেওয়া লাগবে না বিশ ত্রিশ চল্লিশ বছর লাগবে আমাকে একটা বড় ব্যবসায়ী হতে আমি কলিকাতায় হিরোইন কিনলাম ঢাকায় বিক্রি করলাম তার নাম আমি বড় ব্যবসায়ী ভুল হিসাব সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যারা দুনিয়াতে বয়স বেশি করতে চায় যারা দুনিয়াতে রুজি বেশি করতে চায় টাকা পয়সা বেশি করতে চায় অর্থ সম্পদ বেশি করতে চায় এক তাদেরকে সদাচারণ করতে হবে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন মানুষ দোয়া করে তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে হাত পরিষ্কার করে ধুইলে মাস্ক লাগালে করোনা ধরবে না এ কথা মিথ্যা আমি কোনো দিন এক মিনিটের জন্য করোনা মানিনি কোন জায়গায় আমি মানিনি আমি ঢাকায় এক লোককে দেখতে গেছি তো ছেলে মেয়ে বলছে হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না আপনারা বেঁচে থাকেন এটাই কামনা করি নাই ছেলে থা তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ব। এতে যদি আমাকে করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি জানি রসম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার জন্য চারটে জিনিস লিখা হয়েছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি সেদিন যদি আমার করোনা লিখা হয়ে থাকে আর আমি যদি আজ পাথরের মধ্যে ঢুকে যাই তবু করোনা রক্ষা হবে না কেন লিখা আছে তার নাম ভাগ্য শোনো তোমার আব্বাকে দেখতে এসে ভাগ্য অস্বীকার করে আমি আব্দুরাজা বিন ইউসুফ রাজি নই আমি ভাগ্যকে সামনে রেখেই তাকদিরকে বিশ্বাস করেই তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যাও হবে হবে যদি করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ছিল তাই হয়েছে পৃথিবীতে দুয়াই আপনার পরিবর্তন করতে পারে ভাগ্য পরিবর্তন করতে পারে অর্থ সম্পদ করতে পারে বেশি জীবনের সুখ আনতে সম্মানিত দিনই ভালো সুনাম সহজে জান্নাত যাওয়ার পর এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে দুই রাগ দমন করতে হবে রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না দিয়ে কোনো কাজ নিতে হবে না ভাইয়ের সাথে হোক বোনের সাথে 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 হোক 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 চাচার দলের আমি তো দেখেছি খুব যারা আমাকে গালি দেওয়া শুরু করে তারা আমার মা বোন দিয়ে শুরু করে এরপরে যখন তার গালি দেওয়া শেষ হয় কথা বন্ধ করে তখন আবার আমি ঋণ দিয়ে বলি ভাইজান আর কি কোনো গালি ছিল বা আর কিছু বলবেন কি আমি তার গালির প্রতিবাদ করতে হবে এই পাতা আমি কোনোদিন পড়িনি আমার জীবন বড় ত্যাগ এক মানুষের প্রতিশোধ নেব না মানুষের পিছনে কথা বলবো না অর্থাৎ বদনাম করবো না দেখি কি হয় আছি তো ঠিকই এক মিনিটের জন্য কোনোদিন দল মাঝামের কথা বলি না কোনোদিন সরকারি হিসাব করি না কোনদিন কোনো মাওলানাকে নিয়ে হিসাব করি না ওর যা ভালো লাগছে বলে যাক আমার মাথা ধুয়ে ছেড়ে যদি দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না আমাকে যদি ছেড়ে দেয় আমি তার বিরুদ্ধে কথা বলবো না সেই পাতা আমি না সদাচারণ সম্মানিত সদাচারণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ মানে কি সাহাবিগণ বলছেন আল্লাহ সবচেয়ে আল্লাহর দেওয়া বড় নিয়ে আমার কি তো আল্লাহ রসুল বললেন সদাচারণ দুই হাত নেয় তবে সবচেয়ে বড় নয় দুই পা নেয় তবে সবচেয়ে বড় নয় অর্থ সম্পদ তবে সবচেয়ে বড় নয় ছেলে মেয়ে নেয় সবচেয়ে বড় নয় সবচেয়ে বড় মেয়ামাত হলো সদাচারণ জাতিকে বুঝাতে পারলাম না সদাচারণ কি জিনিস রাসুল সাল্লামকে জিজ্ঞাসা করে আল্লাহ নবী পাপ কি জিনিস কি জিনিস পাক কি জিনিস নে আল্লাহ রসুল বললেন নেকি হলো সদাচারণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো তেলাওয়াত তিনি উত্তরে বললেন নেকি হলো সদাচারণ আবহাওয়ার জিয়া আল্লাহ তাল বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন সদাচরণ আল্লাহ তালা বলেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। আমার কাতাকে কাতা তহু তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। দলীয় দাপ দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই চাচাকে চাচিকে ভাইকে বোন কে অপমান করার দিন কাটিয়েছে যে তার সাথে আল্লাহ নেই আপনাকে বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব আয়ে সারা জিয়া তালা আনহা বলেন সদাচরণ ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর ধরে ঝুলন্ত অবস্থায় এ থেকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে কথা নি কথা উল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ নেই যাক আল্লাহ নেই তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার ভালো চাল চলন যার আল্লাহ আছে তার ভালো চলন চাল চলন নয় যার আল্লাহ নেই তার সমমিত দিনী ভাই বোন আবু সা শারিয়া তালা আন পৃথিবীর মানুষ শোনারেখ মকমেন দুই মকমেন কালবুনিয়ান সদাচরণ দেখার চালনের বাস্তবায়ন সদাচরণ পৃথিবীর মানুষ না এই সদাচরণ একটা আরেকটার মধ্যে ঢুকে গেল এর নাম সদাচরণ যারা এরকম থাকতে পারে না তার ভিতরে সদাচরণ নেই নুমানবাসী বলেন পৃথিবীর মানুষ নয় রাখো আর বোমেন্ন কারাজন্য অহেব সারা পৃথিবীর মানুষ একজন মানুষ মাথা ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় লোকটা বিপদে পড়েছে আমিও ব্যথা পাচ্ছি ভাইজান কি সমস্যা বলেন টাকা লাগবে তার নাম সদাচরণ ভাইজান অ্যাম্বুলেন্স নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান ডাক্তার ডেকে নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান কোনো ধারকর্্য লাগবে তার নাম সদাচরণ ভাইজান আমি কোনো উপকার করতে পারি তার নাম সদাচরণ পালটা বলছে বিপদে পড়েছে ঠিক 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 উচিত। আমার চোখের সামনে দুটা ঘটনা আছে। আমার চোখের সামনে তার একটা ঘটনা দুই ভাইে ঝগড়া করে জমি যেটা ভাগ করলো আর ঢেকি টেকিটা ভাগ করে নিল। এটা আমার চোখের সামনে ঢেকি টেকিটা ভাগ করে নিয়েছে দুই ভাই। তে এক ভাই ওখানে থাকবে না তো বলছে এই শুন আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব তোকে তো দিব না দিবই না। যেই লোকটাকে গুতাতে পার এক ভাই আর এক ভাইকে বলছে আর আমার চোখের সামনে এক দলের লোক আর এক দল পরাজয় হলে গরু জবাই করলো এটা আমার চোখের সামনে গরু জবাই করে খুশি মানাচ্ছে ধর্ম কাকে বলে তাহার যুগ পড়ে ধর্ম টিকে না রাসুল সালাম বলছেন জিজ্ঞাসার উত্তরে আল্লাহ নবী অমুক মহিলা বেশি বেশি সলাচ আদায় করে বেশি বেশি দান খায়রাত করে বেশি বেশি শ্যাম পালন করে তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলেন হে ফিল্লার ও জাহান নামে যাবে বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলেন ও জাহান নামে যাবে আল্লাহ নবী অমুক মহিলা তেমন বেশি সলাত আদায় করে না তেমন বেশি শ্যাম পালন করে না তেমন বেশি দান খায়রাত করে না তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রসুল বলেন হে আপনি জান্না ও জান্নাতে যাব আপনার আমি যেভাবে পৃথিবীতে বুঝেছি সেভাবে পৃথিবী নয় আল্লাহ বলছেন যে পৃথিবী তোমাকে ধোকা দিচ্ছে তুমি বুঝতে পারো না সত্যাকুন দুনিয়া অত্যাকুন নেশা পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো পৃথিবী হচ্ছে অত্যাধুনিক যন্ত্র আপনার কথা কর্ম সব ধরে রেখেছে ছবি সহ বিচারের মাঠ আপনাকে দেখানো হবে সব চলে আসবে আপনার সামনে তখন আপনি দেখতে পাবেন ভাবির সাথে কিভাবে কথা বলেছেন বোনের সাথে কিভাবে কথা বলেছেন বান্ধবীর সাথে কিভাবে কথা বলেছেন সব বোখারি মুসলিমের হাদিস এই জন্য পৃথিবী থেকে বেঁচে থাকতে হবে সাবধান দুই নারী থেকে বেঁচে থাকতে হবে সবাই জানি রাসুল সাল্লাম বলছেন মা তারা তো বাদি ফেতনাতন আধার সাহেব আমি ছাড়িনি পৃথিবীতে মানুষের জন্য বেশি বিপজ্জনক বস্তু নারীদের চেয়ে পৃথিবীর মনুষ্য রেখ আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু তিনি বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার